সালামু আলাইকুম। আমার ম্যাক্সিমাম কাস্টমার এখন প্রশ্ন করে যে, ভাইয়া, আমার ক্যামেরা চুরি হয়ে গেলে কি রেকর্ড পাবো কিনা? সো এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো, ক্যামেরা চুরি হয়ে গেলে রেকর্ড পাবেন কি না। ওকে, চলুন। ক্যামেরা নর্মালি বাংলাদেশে তিন ধরনের ক্যামেরা, আরও অনেক আছে, বিস্তারিত আলোচনা না করি আমি বিশেষ করে তিন ধরনের ক্যামেরা আমি বলি। সর্বপ্রথম হচ্ছে আইপি ক্যামেরা, যেটা মেমোরি কার্ডের সাহায্যে চালান। আবারও বুঝছেন, যেগুলা হচ্ছে সিঙ্গেল আইপি ক্যামেরা, ঘুরানো যায়, আপ এন্ড ডাউন করা যায়, যেগুলো আপনি মেমোরি কার্ডের সাহায্যে অনলি মেমোরি কার্ড দিয়ে চালান, এটা একটা ক্যামেরা। তারপরে হচ্ছে আইপি ক্যামেরা এনভিআর দিয়ে চালান, আবার এইচডি ক্যামেরা ডিভিআর দিয়ে চালান। ওকে, চুরি হয়ে গেলে কোন ক্যামেরাটা রেকর্ড পাবেন আর কোনগুলা পাবেন না? সর্বপ্রথমে বলে নেই, যেই ক্যামেরাগুলা রেকর্ড পাবেন না, ক্যামেরা চুরি করে নিয়ে গেছে, আপনি রেকর্ড পাবেন না, এগুলা হচ্ছে নর্মালি যেই সিঙ্গেল আইপি ক্যামেরা আমরা ব্যবহার করি, ধরেন একটা, দুইটা, তিনটা ক্যামেরা সিঙ্গেললি লাগাইছেন মেমোরি কার্ড দিয়ে, লুক লাইক কেউ গেল, ক্যামেরাটা খুলে নিয়ে গেছে, আপনি রেকর্ড পাবেন না। কারণ কি, এই ক্যামেরার ভিতরে আপনি মেমোরি কার্ডটা থাকে, যে ক্যামেরাটা চুরি করে নিয়ে গেছে ওই মেমোরি কার্ডটা সহ চলে গেছে। সো এইগুলা আপনি পরবর্তীতে playback পাবেন না, মানে রেকর্ডটা কোনো কিছুই পাবেন না। এবার আসেন কোনগুলায় রেকর্ড পাবেন, ক্যামেরা চুরি হলেও কোনগুলায় রেকর্ড পাবেন। যেই ক্যামেরাগুলো আমরা ডিভিআর এর মাধ্যমে, কেবলিং এর মাধ্যমে করি, লুক লাইক ধরেন আপনার বাহিরে চারটা ক্যামেরা লাগাইছেন, একটা ক্যামেরা লাগাইছেন, এটা তো কেবলিং করে আপনার ডিভিআরটা আপনার রুমে অথবা অফিসে যে কোনো জায়গায় রাখছেন। ক্যামেরা যদি কেউ বাড়ি দিয়ে ভেঙে ফেলে, ওটা রেকর্ড হবে, আপনি দেখতে পারবেন। ক্যামেরা কেউ খুলে ফেললেও, কে খুলে নিছে, যদি ক্যামেরার ফ্রন্ট সাইডে এসে খোলে, তখন রেকর্ডটা পাবেন আপনি। কোথায় পাবেন? যতক্ষণ পর্যন্ত আপনার ডিভিআর এবং হার্ড ডিস্কটা সেফ থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি রেকর্ড পাবেন। এবার আসেন এনভিআর এর আইপি ক্যামেরাগুলো সেম, যদি কেউ এই এনভিআরটা না চুরি করে, অনলি ক্যামেরাগুলো চুরি করে নিয়ে যায়, অতক্ষণ পর্যন্ত আপনি রেকর্ড পাবেন, অবশ্যই অবশ্যই রেকর্ড পাবেন। সো আশা করি আপনারা সংক্ষিপ্ত ভিডিওর ভিতরে আপনারা বুঝাইতে পেরেছি যে কোনটায় রেকর্ড থাকবে, কোনটায় থাকবে না। আরও ইনফরমেশন জানতে হলে আমাকে একটু প্লিজ কমেন্ট করবেন, কোন বিষয়ে আমি ভিডিও করব অবশ্যই, অথবা কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করবেন। ম্যাক্সিমাম পাঁচটা কমেন্ট হলে আমি ওই বিষয়ে ভিডিও করব ইনশাআল্লাহ। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।